রাত 2টো বাজে, আপনি ওই একটা বাজার বলেন, যে বাজার থেকে আমরা আসছি, 2500 থেকে এই গ্রামের নাম কি? লাখুপুরা। 2500 থেকে লাখুপুরা আসবেন রাত 2টো বাজে, একটু ফিন ফিন বৃষ্টি পড়ে, আপনার সাথে 1 লাখ টাকা আছে, হাতে একটা আইফোন আছে। 2500 থেকে লাখুপুরা আসবেন, মাত্র কয় মিনিট, কয় মাইলের রাস্তা? 2 কিলোর রাস্তা। রাত বাজে 2টা, আপনি একা একা বলেন তো হাইটে হাইটে আসতেছেন, ধীরে ধীরে বৃষ্টিও পড়তেছে, অমাবস্যার রাত, আপনার কাছে এই 2 কিলোমিটার রাস্তা কেমন? এটা কিন্তু আপনার চিরপরিচিত রাস্তা, আপনার প্রতিদিনের রাস্তা। কিন্তু এই মহল্লার মানুষ, অসংখ্য মানুষ আপনি চিনেন, কিন্তু এই রাস্তাটা এখন আপনার কাছে কেমন লাগে? কি পরিমাণ বিভীষিকাময়। হ্যাঁ, তা আপনি কি মনে করে আছেন আপনার সামনে কি পরিমাণ ভয়ানক রাস্তা অপেক্ষা করতেছে? যে ওই ভয়ানক রাস্তার ইয়াকিন যার আছে, ওই ভয়ানক রাস্তার ইয়াকিন যার আছে, সে এখানে এতটা নিরাপদ হয় কেমনে? কি ভাই? এই জন্যই বলছে এই তিন সিফাতের পরে ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার, ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। মানুষ শুধু তারা তিন গুণে গুণী যারা, এক নম্বরে জিকির থেকে গাফেল হয় না যারা, দুই নম্বরে নামাজ থেকে গাফেল হয় না যারা, তিন নম্বরে হিসাব করে করে যাকাত দেয় যারা। আর এদেরকে এই তিন গুণে গুণী করে কে? কোন জিনিস এদেরকে তিনটা কাজ করতে বাধ্য করে? চতুর্থ আরেকটা নম্বর সিফাত হলো এরা সামনের রাস্তাটাকে ভয় করে। সামনের রাস্তাকে কি করে? এই জন্য ইয়াখাফুনা ইয়াওমান, এখানে ওয়াও নাই মাওলানা, এখানে কি নাই? এখানে ওয়াও নাই, না এখানে একটা ওয়াও দিয়ে দিত, যেটা মুস্তাকিল সিফাত হইতো, এটার ওয়াও দিত, ওয়াই মা আতুফা দিত, হরফ আতফা ওয়াই আতফা দিত। আপনাদেরকে দেখতেছি না তো এখন চেহারার কারণে। এখন ওরা দেখবে না তো, এবার তো পুরো জাতির অন্ধ করে দিল। নিচে থাক, নিচে থাকলে পোকা আসবে না। কি বলছি বলেন? এখানে হরফ আতফা ওয়াও নাই, কি নাই বলেন? হরফ আতফা ওয়াও যদি থাকতো এটা ভিন্ন সিফাত হইতো। আল্লাহ কেন এটা ভিন্ন সিফাত না, এটা তোর জীবনের অংশ। সুবহানাল্লাহ বলেন, বলেন আখিরাতকে ভয় করা, বলেন এটা জীবনের অংশ। সুবহানাল্লাহ বলেন। তোমার নামাজে যেন থাকে আখিরাতের ভয়, তোমার যাকাতে আখিরাতের ভয়, তোমার জিকিরে আখিরাতের ভয়, তোমার দিনেও আখিরাতের ভয়, তোমার রাতেও আখিরাতের ভয়।
তোমার দিনের বেলা চলতে চলতে আখিরাতের ভয়। আমাদের হিন্দুস্তানে একজন বুজুর্গ ছিল, হযরত মৌলানা হানিফ মুলতানওয়ালে। হানিফ মুলতানওয়ালে বয়ান শুনছেন কি কখনো? আমি শুনছি, ইউটিউবে সার্চ দিলে ওনার বয়ান পাওয়া যাবে। হানিফ মুলতানওয়ালে উনি এক আজীব বয়ান করেন একবার। উনি বলেন যে ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলা বলেন হে ঈমানওয়ালারা আল্লাহকে ভয় করো। উনি তর্জমা করতেছেন, ওনার তর্জমাটা আমি আপনাদেরকে শোনাই। উনি বলেন ইত্তাকুল্লাহ, আয় মুমিনো আল্লাহ সে ডরো, রাস্তায় চলতে হুয়ে আল্লাহ সে ডরো। ঠিক আছে, রাস্তায় চলতে গিয়ে আল্লাহকে ডরাও, রাস্তায় চলতে গিয়ে আল্লাহকে ভয় করো। মসজিদে ঢুকতে গিয়ে যেমন আল্লাহকে ভয় করবা, বাজার করতে গেলেও আল্লাহকে ভয় করো। উনি বলতে বলতে বলেন दूसरों की बे माँ बेटी के पास चलते हुए भी अल्लाह से डर। এরকম হাজারো তর্জমা উনি করছে যে আরেকজনের মায়ের পাশ দিয়ে যেতে আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ বলো। আরেকজনের বেটির কাছ দিয়ে যেতে কি করো? আল্লাহকে ভয় করো। বাজারগুলো অতিক্রম করার সময় আল্লাহকে ভয় করো। আল্লাহকে কি করো? আল্লাহকে ভয় করো। এটা একটা সিফাত, যেই সিফাতে সমস্ত সিফাতগুলোকে দামি বানায়, যেই সিফাতে সমস্ত সিফাতকে কি বানায়, যেই সিফাতে কি বলবো, কত কথা মাশাআল্লাহ যেখানে আসতে থাকে খালি। মাগরিবের নামাজ আপনিও পড়লেন, আমিও পড়লাম, হুজুরও পড়ছে, হুজুরও পড়ছে, আমরা সবাই পড়ছি, লেকিন সকলের নাম্বার কিন্তু এক নয়। সকলের নাম্বার কিন্তু কি নয়? হইতে পারে একই ইমামের পেছনে পড়ছি, হোক না সেটা বাইতুল্লাহতেই হোক, বাইতুল্লাহর ইমামের পেছনে নামাজ পড়ছে একসাথে 1 লক্ষ মানুষ। এই 1 লক্ষ মানুষের প্রত্যেকের পুরস্কার আলাদা আলাদা। প্রত্যেকের পুরস্কার কি? এই প্রত্যেকের পুরস্কার আলাদা কেন হবে? সব তো একই কেরাত, একই রুকু, একই সেজদা, লেকিন পুরস্কার আলাদা কেন হবে? ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফিহিল কুলুব ওয়াল আবসার দিয়ে পুরস্কার আলাদা হয়। কি আল্লাহর ভয় দিয়ে পুরস্কার আলাদা হয়? বলেন কি বলছি? আল্লাহর ভয়ে পুরস্কার কি হয় বলেন? আল্লাহর ভয়ে পুরস্কার আলাদা হয়। সহজ ভাষায় দুনিয়াতে আপনারা আমরা যারা ওয়াজ করি আমাদেরকে একটা প্যাকেট দেন, প্যাকেট। তো আপনাদের প্যাকেট কি জিনিস ভিত্তিতে হয় জানেন? আপনাদের প্যাকেট হয় আমাদের গলার ভিত্তিতে, আর আল্লাহর কাছেও একটা প্যাকেট হয়, আল্লাহর কাছে প্যাকেট হয় দিলের ভিত্তিতে। কি বলছি বলেন তো? আল্লাহর কাছে প্যাকেট হয় কিসের ভিত্তিতে? আর আপনাদের কাছে প্যাকেট হবে কিসের ভিত্তিতে? গলার ভিত্তিতে। হ্যাঁ, বুঝো না? আপনার কাছে প্যাকেট হয় কি দিয়া, আর আল্লাহর কাছে প্যাকেট হয় কি দিয়া?
লা ইয়ানালুল্লাহা লুহুমুহা, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের কোনো কিছু আমার কোনো দরকার নাই, তোমাদের দিলটা আমার বড় দরকার। কি দরকার বলেন? রব বলেন তোমাদের দিল আমার বড় দরকার, তোমাদের দিলটা আমার বড় দরকার। কার আওয়াজ কত সুন্দর, এটা আমার কাছে 2 আনার দাম নাই। যত জোরেই আওয়াজ দাও 2 কিলোমিটার উপরে উঠবে না, 1 কিলোমিটার উপরে উঠবে না, 500 মিটার উপরে উঠবে না। লেকিন দিলের গহীন থেকে যদি জিহ্বাটাই শুধু নাড়াও, আর সারাদিন ঠক ঠক করে। কি হয়? কি বলছি বলেন? আওয়াজ দিলে কত জোরে দিলে কত উপরে উঠবে, হ্যাঁ? কত জোরে দিলে কত উপরে উঠবে। লেকিন দিল থেকে আওয়াজ দিলে শুধু দিলের আওয়াজে জিহ্বার কি বলবো, আর এটা আরশ নাড়া, এটা কি করে বলেন? এটা সব আরশ নাড়া। রব জিজ্ঞেস করে, এই নড়ছ কেন? বলে আমি তো নড়ছি না, আমার খুঁটি নড়ে। এই খুঁটি তুমি আরশ নাড়াচ্ছ কেন? আমি তো নড়ছি না, কে যেন আমাকে নাড়ায়। এবার এই আমার আরশ নাড়াচ্ছ কেন? কে তুমি? আমি তো আপনার বন্ধুর জিহ্বার কালেমায়ে তয়্যিবা। কি হয় এটা? আচ্ছা একটা আমি এই মাত্র একটা আজীব আল্লাহ পাক আমাকে থিংস দিছে, এই মাত্র গাড়িতে আমি আমার কানটা বারবার ধরে দেখতেছি। আমি বলতেছি এটা যদি গোশতের টুকরা দিয়ে দিত তো আমরা বালসে যখন শুইতাম তো কেমনি শুইতাম, এটা আলোক থাকতো। এটা যদি হাড্ডি দিয়ে দিত তো এটা আলোক থাকতো। এটাতে কি একটা লাগায়া দিছে, যেখানেই দেন এটা একাকার হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আপনি এখানে একটা কিছু দিয়ে বালসে শোন না, ঘুম আসবে তো? এটাতে কেমনে বানাইছে, এটা কি দিয়ে দিছে এটার মধ্যে? না হাড্ডিও নাই গোশতও নাই। সুবহানাল্লাহ বলেন। জিহ্বা একটা অঙ্গ, এটার মধ্যে হাড্ডি নাই, এটার মধ্যে রগ নাই। সুবহানাল্লাহ বলেন। আবার রানের গোশত আর জিহ্বার গোশত এক না, এক। রানের গোশত আর জিহ্বার গোশত কিন্তু এক না। গরুর জিহ্বা খাইছি না আমরা, কেমন একটা আলাদা আলাদা না কি সম্পূর্ণ কি? তো এটা একটা গোশতের টুকরা, গোশতের টুকরা, লেকিন এটার মধ্যে রব এত পাওয়ার রাখছে, এটার মধ্যে কি রাখছে? রব এত পাওয়ার রাখছে। সারা পৃথিবীর সব টেকনোলজি মিললা, জাপান থেকে আপনার কাছে মোবাইলে ফোন পৌঁছায়, আরে মোবাইলে কল পৌঁছায়, লেকিন এটা শুধু বিমানটা এয়ারপোর্ট থেকে 500 মিটার উপরে উঠলে, 500 গজ উপরে উঠলে এটা বন্ধ। তো তোর এত এত টেকনোলজি গেল কই? কি ভাই, পৃথিবীতে এত টাওয়ার তোমার গেল কই? হ্যাঁ, তোমার নেটওয়ার্ক এখন কাজ করছে না কেন? কিন্তু আমাদের কালেমায়ে তৈয়বার নেটওয়ার্ক জিহ্বার নড়তে দেরি, আরশ নড়তে দেরি হবে।
কি হয়? আচ্ছা, কি পরিমাণ নেট এখানে লাগানো আছে? হ্যাঁ, এই জন্য রিজালুন লা তুলহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ। তিন ধরনের অঙ্গ মানুষ ইবাদত করে, তিনটা দিয়ে। এক নাম্বার দিল দিয়ে ইবাদত করে, দুই নাম্বার শরীর দিয়ে ইবাদত করে, তিন নাম্বার মাল দিয়ে ইবাদত করে। এই জন্য রব্বুল আলামিন বলেন, মানুষ শুধু তারা এই তিনটা আমাকে দিয়ে দিয়েছে যারা। বলেন দিলটা আমাকে দিয়েছে, বলেন দিলটা, দিলটা দিয়েছি কাকে? সবাই বলেন দিলটা কাকে দিয়েছি? এই জন্যই তো শিরিক মহাপাপ, এই জন্যই তো, কারণ এটা দিলের কাজ। তো দিলটা তুই আরেকজনকে দিলি কেন? হারাম প্রেম হারাম কেন? বুঝেন না, প্রেম হারাম কেন বলেন? দিলটা আরেকজনকে দিয়ে দেওয়া, কয় এটা আমার, এটা অন্য কাউকে দেয়া যাবে না। সুবহানাল্লাহ বলবেন না? এটা কার বলেন? আবার বলেন এটা কার? এটা রব শুধু আমারটাই নিজের লেগে রাখছে, শুধু বানি আদম মুমিনিনের দিলটা নিজের লেগে রাখছে, আর কারোর দিল নিজের লেগে রাখে না। সুবহানাল্লাহ বলবেন না? শুধু এটা বানাইয়া, এটা বানাইছে আল্লাহ পাক, এটা বানাইছে তার নিজের লেগে। এটা বানাইছে কার লেগে বলেন? এটা বানাইছে, কয় এটার একটা কাজ আছে, এটা বানাইছে শুধু আমার লেগা। সুবহানাল্লাহ বলবেন না? এটা বানাইছে কার লেগা? এটা শুধু এখানে শুধু আমাকে রাখবা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিহ্বা একটা গোশতের টুকরা, শুধু এটা দিয়ে নাড়লেন, এই তিন চারবার নাড়লেন, একবার নাড়তে 10 সেকেন্ড লাগছে সর্বোচ্চ। একবার নাড়তে 12টা হরফ, আলিফ লাম বা, আলিফ লাম হা, আলিফ লাম হা, এই তিনটা বর্ণ 12 বার উল্লেখ করে কালিমায়ে তৈবা লেখা হয়েছে। কয়বার উল্লেখ করছে? কয়টা বর্ণ? কি কি? আলিফ লাম হা, এই তিন বর্ণ 12 বার উল্লেখ করে কালিমায়ে তৈবা লিখা হয়েছে। অথচ এটার দাম 7 আসমান 7 জমিনের চেয়েও বেশি। কি এটাকে যদি সূরা বাকারার মতো বড় করে দিত আমরা পারতাম না। এজন্য রব বড় ভালোবেসে এটাকে এত সংক্ষিপ্ত করছে। এটার মধ্যে ঠোঁটের কোনো বর্ণ দেয় নাই, ঠোঁটের কোনো কি দেয় নাই। আব্বা বলতে ঠোঁট লাগে, মা বলতে ঠোঁট লাগে, লেকিন আপা বলতে ঠোঁট লাগে, পানি বলতে ঠোঁট লাগে, লেকিন পুরো কালেমায়ে তৈবা লা ইলাহা ইল্লাল্লাহ, ঠোঁট লাগছে? কেন ঠোঁট লাগলো না? ঠোঁট যদি লাগতো, খোদা না খাস্তা আইসিইউতে, মৃত্যুর আগে 1 মাস আইসিইউতে, 6 মাস আইসিইউতে, নাকেও লন লাগানো, মুখেও ফাইভ লাগানো, এই সময় কালেমায়ে তৈয়বা পড়তো কেমনে? কি হয়? এই জন্য এটাকে এতটা সহজ করে দিয়েছি। এটার মধ্যে কফ, হুজুর একটু আগে বলছেন হা, হা যদি কালেমায়ে তৈয়বার মধ্যে দিত, আমাদের কালেমায়ে তৈয়বার অবস্থা কি দাঁড়াইতো? কি কফ যদি দিয়ে দিত, সদ যদি দিয়ে দিত, দদ যদি দিয়ে দিত, ত যদি দিয়ে দিত, দাল যদি, পুরা ইউরোপ আমেরিকা দাল কেউ পারে না। আর ডিন, আর ডিন কি মোহাম্মদ, ওরা দাল পারেই না, তো ওরা কি করতো বেচারারা? এই জন্য রব্বে করিম কালিমায়ে তৈয়বাকে কোনো কঠিন হরফ দেন নাই।
সুবহানাল্লাহ।
যদি ইন্না ওয়াজিব গুন্না দিত, ইখফার কায়দা দিত, তো কি অবস্থা হইতো আমগো? কি এই জন্য কি সহজ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজীব বিষয়। হ্যাঁ, যদি বুঝতাম কালেমায়ে তৈয়বার দাম কত, যদি মুসলমান এক খিলি পান খাওয়ার টাইম প্রতিদিন কালেমায়ে তৈয়বা পড়তো, তো নিশ্চিত আল্লাহর ওলি হয়ে যেত। কি হয়, এক খিলি পান আমার তো মনে হয় 10 মিনিট লাগে, লাগে না? লাগে না। আর 100 বার কালেমায়ে তৈয়বা পড়তে আমার লাগে 8 মিনিট, 8 মিনিট। কি এক্সকিউজ মি, আপনি আবার মাইন্ড করেন না ভাই, এ পান খায় কই এক্সকিউজ মি, আপনি আবার মাইন্ড করেন না। কি হয়? এই জন্য চলেন নিয়ত করি আজ থেকে প্রতিদিন কমপক্ষে দিনে 100 বার, রাতে 100 বার পড়বই পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ, পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এই হলো এক নম্বর সিফাত, 24 ঘন্টার জিন্দিগি কোনো সেকেন্ড আল্লাহকে না ভুলা। এজন্য যেই আসবাব, যেই আহবাব, যেই দোস্ত আহবাব, যেই বস্তু, যেই দ্রব্য আমাকে আল্লাহর জিকির থেকে গাফেল না করে, গাফেল করে দেয়, এটাকে ধরা যাবে না, এটাকে ছোঁয়া যাবে না, এটার কাছে যাওয়া যাবে না। দলিল, ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা, ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা। যেই বস্তু অথবা যেই দ্রব্য অথবা যেই ব্যক্তি, যেই দল, যেই ব্যক্তি, যেই দল, বলে যেই ব্যক্তি, যেই বস্তু তোমাকে আমি থেকে গাফেল করে দেয়, তার পেছনে যেও না।
কি ভাই, তাহলে যেই ছবি দেখা, যেই মোবাইল তোমাকে আমি থেকে গাফেল করে, যেই বন্ধু তোমাকে আমি থেকে গাফেল করে, যেই বান্ধবী তোমাকে আমি থেকে গাফেল করে, যেই নেতা তোমাকে আমার থেকে গাফেল করে, যেই দল তোমাকে আমি থেকে গাফেল করে, এই দলের কাছেও যেও না। দেয়ালে লেখা দেখবেন, ব্যক্তি থেকে দেশ দল বড়, দল থেকে দেশ বড়। লেকিন আমি বলি এখানে চতুর্থ নম্বর একটা বাক্য বসানো উচিত, ব্যক্তি থেকে দেশ দল বড়, দল থেকে দেশ বড়, দেশের চেয়ে ইমান বড়। কি বলছি বলেন? দেশের চেয়ে কি বড় বলেন? আবার বলো, দেশের চেয়ে কি বড়? এই জন্য দলের চেয়ে দেশ বড়, দেশের চেয়ে ইমান বড়। বলেন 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 বলেন, দলের চেয়ে কি বড়? দেশের চেয়ে কি বড়? ইমান বড়। দেশের চেয়ে কি বড়? ইমান বড়। এই আমার পীর ও মুর্শিদ হযরত নানুপুরি রহমতুল্লাহ বলতেন, মুফতি সুদি, মুহাদ্দিস সুদি, মুফতি তো হয়েছ, মুহাদ্দিস তো হয়েছ, লেকিন ইনসান আসুদি, এখনো তুমি মানুষ হও নাই, এখনো তুমি কি হও নাই। হুজুর এই কথা আমি হুজুরের জবান থেকে হাজার বার শুনছি। মুফতি সুদি, মুফতি তো হয়েছ, মুহাদ্দিস তো হয়েছ, পীরও তো হয়ে গেছ, বক্তাও তো হয়ে গেছ, লেকিন এখনো তুমি কি হও নাই, এখনো তুমি মানুষ হও নাই। রব্বে করিম এই আয়াতে করিমের মধ্যে মানুষের তিনটি গুণ বলেছেন, আর ওই তিন গুণকে দামি বানাবার জন্য আরেকটি গুণ বলেছেন। মোট গুণ হলো চারটা, তিনটা হলো স্বতন্ত্র গুণ, আর একটা হলো পুরো জীবনকে দামি বানাবার গুণ। তিনটা কি বলেন? স্বতন্ত্র, একদম মুস্তাকিল এই তিন গুণ। আরেকটা হলো এই তিন গুণকে দামি বানাবার গুণ। সহজ ভাষায় রব্বে করিম এই আয়াতে করিমের মধ্যে এলান করেন, মানুষ কারা জানো? যাদের জীবনের তিনটা দিক ঠিক হয়ে গেছে। এক নাম্বার, তাদের হৃদয়ের দিক ঠিক হয়ে গেছে। দুই নাম্বার, শরীরের দিক ঠিক হয়ে গেছে। তিন নাম্বার, অর্থনৈতিক সাইডটা ঠিক হয়ে গেছে। কয়টা সাইড? তিনটা। এই তিন সাইড ঠিক হয়ে গেছে। এরপরে বলেন, এই তিনও সাইড ঠিক হয় কি দিয়া জানো? এই তিনটা সাইড ঠিক হয় আখিরাতের ইয়াকিন দিয়া। কি দিয়া বলেন? আখিরাতের ইয়াকিন দিয়া। তাহলে মোট সাইড পাইলাম তিনটা, আর তিনোটা দামি বানাবার জন্য একটা দিক, সেটা হলো কি? আখিরাত। সেটা হলো কি বলেন? আখিরাত। আখিরাতের ইয়াকিন দ্বারা, আখিরাতের ইয়াকিনের দ্বারা একজন মানুষ মানুষ হয়।
একজন মানুষ কি হয় বলেন? একজন মানুষ মানুষ হয় শুধু কি দ্বারা? আখিরাতের ইয়াকিন দ্বারা। কোনো পশুর মধ্যে রব্বে করিম আখিরাতের ইয়াকিন দেন নাই, আখিরাতের বিশ্বাস দেন নাই। বলেন, আখিরাতের কি দেন নাই? সমস্ত জানোয়ারের মধ্যে মৃত্যুর ভয় দিয়েছেন, লেকিন আখিরাতের ভয় দেন নাই। কি বলছি বলেন? গরু আগুনে ঝাঁপ দেয় না মৃত্যুর ভয়ে, কুকুর পুকুরে ঝাঁপ দেয় না মৃত্যুর ভয়ে, বিড়াল কুকুরের সামনে পড়ে না মৃত্যুর ভয়ে। মৃত্যুকে ভয় পাওয়া এটা ঈমান নয়, মৃত্যুকে ভয় পাওয়া এটা ঈমান নয়, আখিরাতকে ভয় পাওয়া এটা হলো ঈমান। বলেন, এজন্য আজকের নেতানিয়াহু যা করছে শুধু মৃত্যুর ভয়েই করছে, আখিরাতের ভয়ে করে না, মৃত্যুর ভয়ে করে। আমাদের ভাগলপুরিনী যা করেছে সব মৃত্যুর ভয়ে করেছে, আখিরাতের ভয়ে করে নাই। ভাগলপুরিনী যত হত্যা করেছে আখিরাতের ভয়ে না মৃত্যুর ভয়ে? তাইলে বোঝা গেছে মৃত্যুর ভয়, মৃত্যুর ভয় এটা ঈমান নয়। এটা কুকুরও মৃত্যুকে ভয় পায়, ছাগলেও মৃত্যুকে ভয় পায়। সাপ যে আপনার দিকে এভাবে তেড়ে আসছে কেন? মৃত্যুর ভয়ে। কোন ভয়ে? মৃত্যুর ভয়ে। কি বলছি? একটা মৃত্যুর ভয়, একটা আখিরাতের ভয়। বলেন, মৃত্যুর ভয়, নেতানিয়াহু মৃত্যুর ভয়ে যে মাঝে মাঝে গর্তে ঢুকে দেখছেন, এটা মৃত্যুর ভয়ে না আখিরাতের ভয়ে? এটা মৃত্যুর ভয়। এজন্য মানুষ হওয়ার পরিচয় হলো সে আখিরাতকে ভয় করে। সে কি বলেন? আখিরাতকে ভয় করা এমন এক সিফাত, যেই সিফাত মানুষকে কোনো ইবাদত ছুটতে দেয় না, কোনো গুনাহ করতে দেয় না। তাহলে এটা হলো একজন মানুষের জীবনের চালিকা শক্তি। সুবহানাল্লাহ। তার মসজিদে যেতে তাকে বাধ্য করে যে সিফাত, এই সিফাত হলো আখিরাতের ভয়। যে সিফাত কি বলেন? আখিরাতের ভয় মানুষকে মসজিদে যেতে কি করে? বাধ্য করে। যদি প্রশ্ন করেন মসজিদে যায় না কে, মূলত আল্লাহকে বিশ্বাস করে না যে সে যেমন মসজিদে যায় না, আখিরাতের উপর ইয়াকিন রাখে না যে সেও মসজিদে যায় না। কি হিন্দু মসজিদে যায় না কেন? সে আল্লাহকে বিশ্বাস করে না এই জন্য। মুসলিম মসজিদে যায় না কেন? আখিরাতকে ইয়াকিন করে না এই জন্য। আখিরাতকে কি করে না? এজন্য আখিরাতের ব্যাপারে রব্বুল আলামিন বলেন ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন।
ওয়াবিল আখিরাতি হুম পড়েন ইউকিনুন, এরা না আখিরাতের উপরে ইয়াকিন রাখে। এজন্য ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। রব্বুল আলামিন বলেন এরা দুনিয়া বুঝে 16 আনা, আর এরা আখিরাত থেকে গাফেল। এরা দুনিয়া বুঝে কত আনা? শুধু 16 আনা না, 17 আনা বুঝে। হ্যাঁ, 16 আনার উপরে কিছু থাকলে সেটাও তারা কি বুঝে, লেকিন আখিরাত থেকে তারা কি ওহুম আনিল আখিরাতি হুম গাফিলুন। এজন্য রব্বুল আলামিন বলেন তিন গুণে গুণী যারা মানুষ শুধু তারা, তিন গুণে গুণী যারা মানুষ শুধু তারা, তিন গুণে গুণী যারা মানুষ শুধু কারা, তিন গুণে গুণী যারা। বলে শুধু আমি বলতাম, আপনারা চুপ থাকতেন। হ্যাঁ, তিন গুণে গুণী যারা মানুষ শুধু তারা, মানুষ শুধু কারা? সামনেওয়ালারা সবক শোনায়, পিছনেওয়ালারা শোনা না। তিন গুণে গুণী যারা, এক নাম্বার রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। এক নাম্বার হলো ওই মানুষগুলো শুধু মানুষ, পৃথিবীর কোনো ব্যস্ততা এদেরকে আল্লাহ তাআলার জিকির থেকে গাফেল করে না। পৃথিবীর কোনো ব্যস্ততা এদেরকে আল্লাহ থেকে গাফেল করে না। এখানে জিকিরের দ্বারা মুরাদ হলো জিক্রে কালবি। এখানে জিকিরের দ্বারা মুরাদ হলো দুনিয়ার যে কোনো ব্যস্ততায় এরা থাকুক না কেন, এদের দিলে থাকি শুধুই আমি। এদের দিলে থাকে কে? এজন্য আল্লাহ তাআলা বলেন এদের দিলে শুধু আমি থাকি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। দুটো আয়াত এক ও অভিন্ন, পার্থক্য একটা হলো ইনশাইয়া, একটা হলো খবরিয়া। একটা ইনশাইয়া, একটা খবরিয়া। একটা খবর দিয়েছেন, সংবাদ দিয়েছেন, উদ্দেশ্য আর বিধি দিয়ে সংবাদ দিয়েছেন, মানুষ শুধু তারা, আমাকে ভুলে যায় না যারা। সুবহানাল্লাহ। আর দ্বিতীয় আয়াতের মধ্যে বলেন হে মুমিনরা খবরদার, আমাকে ভুলে যেও না। কি আগেরটা দিয়েছেন কি? আগেরটা দিয়েছেন খবর, এটা দিয়েছেন আদেশ। এটা দিয়েছেন কি বলেন? যেমন এটা ভালো পানি, এটা হলো খবর, এই আমাকে ভালো পানি দাও।
বুঝে আসছে তো? বুঝতে পারছে তো? দেখছো কেন বুঝবে না? কোরআন সহজ। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি না কোরআনকে সহজ করে দিয়েছি, আছো কেউ নিবা? কি বলে? আছো কেউ নিবা? আছো কেউ নিবা? বলেন নিব নিব নিব। কোরআন সহজ না কঠিন বলেন? তাহলে এটা ভালো পানি, এটা কি খবর? এটা কি খবর? আমাকে ভালো পানি দাও। যেমন এমন আরেকটা উদাহরণ আছে দেখেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। এটা হলো খবর। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, এটা হলো ইনশা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন মুমিন কারা জানো? ওয়াল্লাযীনা আমানু, মুমিন কারা জানো? যাদের হৃদয় না আমার জিকির দ্বারা মুতমাইন হয়ে যায়। ফেসবুকে এদের দিল মুতমাইন হয় না, জিকিরে এদের দিল মুতমাইন হয়। ইহুদি ফেসবুক দ্বারা দিল ঠান্ডা হয়, আমাদের জিকিরের দ্বারা দিল ঠান্ডা হয়। সুবহানাল্লাহ বলেন না। ইহুদির দিল ঠান্ডা হয় কি দ্বারা? ফেসবুক দ্বারা ইহুদির দিল ঠান্ডা হয়। ওদের দিল ঠান্ডা হওয়ার সমস্ত উপকরণ এখানে, ওদের দিল ঠান্ডা হওয়ার সমস্ত উপকরণ এখানে, আমাদের দিল ঠান্ডা করার সমস্ত উপকরণ কোরআনে। আমাদের দিল ঠান্ডা করার উপকরণ কোথায়? আবার বলেন কোরআনে। আমাদের দিল ঠান্ডা করার উপকরণ কোথায়? আর ওদের দিল ঠান্ডা করার উপকরণ কোথায়? ফেসবুকে। ওরা যত, এই জন্য ওদের অনুষ্ঠানগুলো ছবিতে ছবিতে ভরা, ওদের অনুষ্ঠানগুলো গানে গানে ভরা, ওদের অনুষ্ঠানগুলো নাচে আর গানে ভরা। বাস্তব না বাস্তব? সারা দুনিয়ার সমস্ত বেঈমানদের সমস্ত প্রোগ্রামগুলো নাচে আর গানে ভরা। এছাড়া আর কি আছে বলেন? নাচ গান, বলেন নাচ গান টান, এগুলো হলো এদের প্রোগ্রাম। বাস্তব না বাস্তব? এদের প্রোগ্রাম কি? আর আমাদের প্রোগ্রাম কি? কোরআন। সুবহানাল্লাহ বলেন। এদের প্রোগ্রামের দ্বারা এদের সাময়িক কলিজা ঠান্ডা হয়, চিরদিনের জন্য কলিজা আগুন লাগে। আর আমাদের প্রোগ্রামের দ্বারা চিরদিনের জন্য কলিজা শান্ত হয়। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এটা ইনশা, এটা কি? আলা, এটা কি? আরজ, এটা কি? এটা ইনশা। এটা অর্থ যেন এটা, হে শুনো শুনো শুনো, জিকিরের দ্বারাই দিলটাকে শান্ত করো। আলা ইনশা, এটা কি? আজীব আজীব বিষয়। আল্লাহ এই মুহূর্তে এই কথাটা আমার জীবনে আজকে প্রথম ঢালছে।
আজীব না? ওয়াল্লাযীনা আমানু, এখন দেখেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। এটা হলো খবর দিল, একটা সংবাদ দিল, মুমিন কারা জানো? যাদের কলিজা আমার মহাব্বত সবচেয়ে বেশি। এটা কি সংবাদ? এটা কি? ফাআহিব্বু, এটা কি ইনশা, তাইলে তোমরা তাকেই ভালোবাসো। সুবহানাল্লাহ বলে। আজি জিকিরের দ্বারাই দিল শান্ত হয়, তাইলে জিকির করো। মুমিনরা আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে, তাহলে আল্লাহকেই ভালোবাসো। এবার বলেন, মানুষ কারা জানো? মানুষ কারা জানো? মানুষ হলো তারা জিকির থেকে গাফেল হয় না যারা। এই জন্য এবার বলে লা তুলহিকুম আমওয়ালুকুম, খবরদার খবরদার, তোমাদের কোনো ব্যস্ততা যেন আমি থেকে তোমাদেরকে গাফেল করে না দেয়। কি বলে, আশ্চর্য না? এবার আমর করে, এবার কি করে? ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, অতএব তোমরা জীবনে কখনো গাফেল হয়েও না। জীবনে কখনো কি হয়েও না? আবার বলেন, জীবনে কখনো কি হয়েও না? গাফেল হয়েও না। আচ্ছা, যে মরবে সে আবার গাফেল হয় কেমনে? কি বলছি বলেন?